আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিনি পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে সেনা মরছে। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনি মুসলিমদের বিজয়ের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে ইহুদিবাদী ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিভিন্ন দেশের সহযোগিতায় গাজায় ফিলিস্তিনি মুসলিমদের নির্বিচারে হত্যা করত। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান মসজিদুল আল আকসা দখল করে রেখেছিল। অবশেষে লেবাননের হামাস যোদ্ধারা হঠাৎ করে ২০ মিনিটের মধ্যেই ইসরায়েলের কলিজায় ঝাঁকে ঝাঁকে অর্থাৎ ৬,০০০ ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং ইসরায়েলের বেশিরভাগ গুরুত্বপূর্ণ স্থান তছনছ হয়ে যায়। আর ১৩০০ ইসরায়েলি দখলদার ইহুদি সেনা সহ নাগরিক নিহত হয়। এর থেকেই ফিলিস্তিনি ইসরায়েল যুদ্ধ শুরু হয়। তবে আলহামদুলিল্লাহ, যুদ্ধ শুরু হবার পরেই ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে সমর্থন দিয়েছে শক্তিশালী বহু দেশ। তার মধ্যে অন্যতম রয়েছে রাশিয়া। আর আপনারা জানেন যে রাশিয়ার চেচেন বাহিনী ইউক্রেন রাশিয়ার যুদ্ধে ইউক্রেনকে নাস্তানাবুদ করে দিয়েছে। আর সেই চেচেন বাহিনী ডাইরেক্ট ঘোষণা দিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে ধূলিসাৎ করে দেবে। দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ইসরায়েল না থামলে যুদ্ধ কয়েকটি ফ্রন্টে ছড়িয়ে পড়বে। ইরান ইসরায়েলকে ডাইরেক্ট হুঁশিয়ারি দিয়েছে এবং ইসরায়েলকে ধ্বংসের জন্য সর্বাধুনিক অস্ত্র ব্যবহার করবে ইরান। এরপর জানিয়ে দেব আমরা প্রস্তুত, আল্লাহর সাহায্যে শত্রুদের হারিয়ে দেব ঘোষণা দিয়েছে হামাস। এদিকে ইসরায়েলের কল্পনার চেয়েও সংগঠিত হামাস, অর্থাৎ ইসরায়েল মনে করতে পারে হামাস সাধারণ একটি সংগঠন, এদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে। তবে হামাসের সেনারা যেভাবে ইসরায়েলের কলিজায় হামলা চালিয়েছে তা পরিকল্পনার মধ্যে ছিল না ইসরায়েলের। আর হামাসকে সরাসরি সহযোগিতা করছে ইসলামী শক্তিগুলো, কারণ হামাস ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করতেই যুদ্ধ করছে। এ নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ সংবাদ। এদিকে ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিশ্বব্যাপী লাখ লাখ মুসলমানের বিক্ষোভ, অর্থাৎ সারা বিশ্বেই ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে সমর্থন জানাচ্ছে এবং দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে তুলোধনা করছে। জানিয়ে দেব বোমা হামলা বন্ধ না হলে বন্দীরা মুক্তি পাবে না, অর্থাৎ ইসরায়েলের দখলদার সেনারা ফিলিস্তিনি মুসলিম অর্থাৎ মুজাহিদদের হাতে বন্দী হয়েছে। লেবাননের হিজবুল্লাহ ফিলিস্তিনে বহু সেনাদের আটক করেছে। এজন্যই বলা হয়েছে ইসরায়েল যদি ফিলিস্তিনে বা হামাসে বোমা হামলা বন্ধ না করে তাহলে তাদেরকে মুক্তি দেওয়া হবে না।
এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসরাইল হামাস যুদ্ধ, নিহত প্রায় ৩,০০০। তবে বেশিরভাগ নিহতই কিন্তু দখলদার ইহুদিবাদী ইসরায়েলের, কারণ ইহুদিবাদী ইসরায়েলকে ধ্বংসে মুসলিম বিশ্ব এবং পরমাণু শক্তিধর দেশগুলো একযোগে সমর্থন দিয়ে আসছে। আর আলহামদুলিল্লাহ এই সমর্থন পেয়ে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের পতন হবে আর ফিলিস্তিনির মুসলিমরা পাবে তাদের স্বাধীনতা, পুরো বিশ্বের মুসলিমরা পাবে তাদের পবিত্র আল আকসার সেই মর্যাদা। দর্শক, অনুরোধ থাকবে, ফিলিস্তিন রাশিয়ার যুদ্ধে নির্যাতিত ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে আপনার সমর্থন দিন। এই ভিডিওটি শেয়ার করুন আপনার সোশ্যাল মিডিয়ায়, কমেন্টস করুন আর ভিডিওটিতে একটি লাইক দিন।
ইসরায়েল না থামলে যুদ্ধ কয়েকটি ফ্রন্টে ছড়িয়ে পড়বে, ইরানের হুঁশিয়ারি। গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে তা আরও নতুন নতুন ফ্রন্টে বিস্তৃত হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান এ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আমাকে ইউরোপের কোনো কোনো শীর্ষস্থানীয় কর্মকর্তা প্রশ্ন করেছেন ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে নতুন নতুন ফ্রন্ট খোলার কোনো সম্ভাবনা আছে কিনা। ইরাক সফর শেষে লেবাননে গিয়ে রাজধানী বৈরুতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আমির আবদুল্লাহিয়ান এ কথা বলেন। তিনি জানান, আমি তাদেরকে বলেছি ইহুদিবাদীরা তাদের যুদ্ধাপরাধ চালিয়ে যেতে থাকলে মধ্যপ্রাচ্যের অন্যান্য প্রতিরোধ আন্দোলন এ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধাপরাধের ফলে সৃষ্ট পরিস্থিতিতে আঞ্চলিক দেশগুলোর সঙ্গে সলা পরামর্শ করতে ইরাক হয়ে লেবাননে গেছেন। সেখান থেকে তারা তার সিরিয়া যাওয়ার কথা রয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলের ভয়াবহ পাশবিকতার জবাবে লেবাননের হিজবুল্লাহ ইসরায়েল বিরোধী যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে যখন আন্তর্জাতিক গণমাধ্যমে কানাঘুষা চলছে, তখন বৈরুত সফরে গেলেন আমির আবদুল্লাহিয়ান। তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আরো বলেন, আমি জোর গলায় একথা ঘোষণা করতে বৈরুতে এসেছি যে অন্যান্য মুসলিম দেশের সরকার ও জনগণের মতো আমরাও গাজার জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের অপরাধযোগ্য সহ্য করব না। এর আগে গত রবিবার লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সতর্ক করে দিয়ে বলেছিল, তাদের বন্দুক ও রকেটগুলো ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে রয়েছে। আমরা প্রস্তুত, আল্লাহর সাহায্যে শত্রুদের হারিয়ে দেব বলছে হামাস। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা গাজায় ইসরায়েলের স্থল হামলা মোকাবেলা করতে সক্ষম। এক ভিডিও বার্তায় হামাসের মুখপাত্র আবু ওবাইদা বলেন, আল্লাহর সাহায্যে আমরা শত্রুদের হারিয়ে দেব। আমাদের প্রস্তুতির বিষয়টি আবারও আশ্বস্ত করছি। আর স্থলভাগ দিয়ে শত্রুর আগ্রাসন বাড়ানোর বিষয়টির ফলে আমাদের নতুন বিকল্প গ্রহণের দিকে চালিত করেছে, আর তা শত্রুর উপর ভয়াবহ ক্ষতির কারণ হবে। তিনি আরো বলেন, গাজা উপত্যকায় হামাসের সামরিক কাঠামোগত শক্তি একটি কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা যা ইসরায়েল আগে কখনো দেখেনি। ইসরায়েল এখন গাজা সীমান্তে সৈন্য এবং সামরিক সরঞ্জাম জড়ো করছে। এখন পর্যন্ত ইসরায়েল গাজার উপর বিরামহীনভাবে বোমাবর্ষণ করে যাচ্ছে। অনেকেই আশঙ্কা করছে ইসরায়েল গাজায় স্থল হামলা চালাবে। ইতিমধ্যেই গাজায় জ্বালানি, খাদ্য, পানি বন্ধ করে দিয়েছে ইসরায়েল। উপত্যকাটিকে তারা পুরোপুরি অবরুদ্ধ করে রেখেছে।
ইসরায়েলের কল্পনার চেয়েও সংগঠিত হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী বাহিনী হামাস এমন একটি সেনাবাহিনীর সঙ্গে লড়ছে যারা অত্যাধুনিক ভারী অস্ত্রশস্ত্র আর বিমান শক্তিতে সুসজ্জিত। ইসরায়েলের আধুনিক সব অস্ত্রের বিপরীতে হামাসের কাছে আছে ঘরে তৈরি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, রকেট অথবা হালকা কিছু অস্ত্রশস্ত্র। আর এ কারণেই অভিযানে কৌশলগত ব্যবস্থা গ্রহণ করেছে দলটি। হামাস ইসরায়েলে অভিযান চালিয়েছে গত শনিবার। হামাসের এই অভিযানে তারা যে কৌশলগুলো ব্যবহার করেছে তাতে সংগঠনটিকে সুসজ্জিত বলেই মনে করছেন সমর বিশেষজ্ঞরা। আকাশপথ, সমুদ্র, স্থলপথ ব্যবহার করে ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে হামাস। এ ধরনের অভিযান সামরিক পরিভাষায় মাল্টি ডোমেইন অপারেশন হিসেবে পরিচিত। হামাস ড্রোন ব্যবহার করে ইসরায়েলের প্রাথমিক আক্রমণ চালায়, এরপরই শুরু করে রকেট হামলা। এগুলো মূলত পরবর্তী পর্যায়ের প্রস্তুতি নিতে গঠনমূলক অপারেশন। পরবর্তী পর্যায়ে ইসরায়েলে সরাসরি অনুপ্রবেশ করে তারা। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ সহ সৈন্যদের বন্দী ও সামরিক সরঞ্জাম দখল করে হামাস, সূত্র আল জাজিরা। ইসরায়েলের রাজনৈতিক উত্তেজনা চলাকালীন অভিযানের পরিকল্পনা করেছিল হামাস। হামাস ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহ করে তা অধ্যয়ন করেছে, ইসরায়েলের বিভিন্ন সূত্র শনাক্ত করেছে আর তাদের লুকানোর প্রস্তুতির জন্য সেনাবাহিনীর মনোযোগ অন্যত্র সরিয়ে রেখেছে। বিভিন্ন সংবাদ প্রতিবেদন অনুযায়ী হামাস টানেল অবকাঠামোগুলোতে প্রচুর বিনিয়োগ করেছে। ভূগর্ভস্থ প্যাসেজের একটি বিস্তৃত নেটওয়ার্ক তৈরি করেছে। অতীতের বিভিন্ন সংঘর্ষ থেকে নেওয়া অভিজ্ঞতা ব্যবহার করেছে হামাস। 2002 সালে জেনিনের যোদ্ধাদের ব্যবহৃত কৌশলগুলো অধ্যয়ন করেছে তারা, আর এর সঙ্গে অন্তর্ভুক্ত করেছে নিজস্ব উদ্ভাবন। অনেকেই মনে করছেন তারা হিজবুল্লাহর সামরিক অবকাঠামো ও বিদ্রোহী যুদ্ধ কৌশল থেকে অনুপ্রেরণা নিয়েছে সংগঠনটি। জেনিনের যুদ্ধ থেকে হামাস যে মূল শিক্ষাগুলো পেয়েছে তার মধ্যে একটি হল হতাহতের ঘটনা ঘটানো আর ইসরায়েলের সামরিক অভিযানকে ব্যাহত করতে আইইডি ব্যবহার। আইইডি সবচেয়ে কম খরচে তৈরি করা যায় আর সহজেই লুকিয়ে রাখা যায়। জেনিন যোদ্ধাদের কাছ থেকে আরেকটি সম্ভাব্য পাঠ ছিল ইসরায়েলের নজরদারি এড়াতে ও আকস্মিক আক্রমণ শুরু করতে টানেলের নেটওয়ার্ক ব্যবহার। ইসরায়েলের বাহিনীর সঙ্গে অতীতের সংঘর্ষ, বিশেষ করে গাজায় 2014 সালের হামলার সময় হামাসকে শহুরে যুদ্ধের মূল্য, টানেল নেটওয়ার্ক, মনস্তাত্ত্বিক যুদ্ধ, অসামঞ্জস্যপূর্ণ যুদ্ধের সর্বাধিক ব্যবহার কিভাবে করা যায় তা শিখিয়েছে। ফিলিস্তিনি ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিশ্বব্যাপী লাখ লাখ মুসলমানের বিক্ষোভ। ফিলিস্তিনি ইসরায়েলি বর্বরতার নিন্দা ও প্রতিবাদ জানাতে বিশ্বজুড়ে লাখ লাখ মুসলমান বিক্ষোভ করেছেন। গতকাল শুক্রবার Iran, Bangladesh, Bharat, Pakistan, Yemen, Iraq, Lebanon, Jordan, France সহ বিভিন্ন দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ফিলিস্তিনি সমর্থনে শুক্রবার বিক্ষোভ সমাবেশ করার যে আহ্বান জানিয়েছিল তাতে সাড়া দিয়ে বিভিন্ন দেশের মানুষ রাস্তায় নেমে আসেন। বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পতাকা এবং গাজায় ইসরায়েলি হামলায় হতাহতের ছবি ও বিধ্বস্ত ভবনের ছবি বহন করেছিলেন। এ সময় তারা আমেরিকা ও ইসরায়েল বিরোধী নানা স্লোগান দেন।
ইরাকের রাজধানী বাগদাদে অন্তত 2 লাখ মানুষ ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভ করেন। ইয়েমেনের সাদা শহরেও লাখো মানুষ ইসরায়েল বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছেন। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে এবং আল আকসা মসজিদ রক্ষার দাবিতে বাংলাদেশের রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন করেছেন বিভিন্ন ইসলামী সংগঠন। গতকাল শুক্রবার দুপুর 1:45টায় জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে তারা পৃথকভাবে এ বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন করে। বিক্ষোভ মিছিল করা সংগঠনগুলোর মধ্যে রয়েছে খেলাফত মজলিস, জামায়াতে ওলামা ই ইসলাম বাংলাদেশ, ইসলামী ঐক্য আন্দোলন, ইউনাইটেড মুসলিম উম্মাহ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ ইসলামী যুবজোট। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ সহ সারা দেশে আজ জুমার নামাজের পর বিক্ষোভ মিছিল করেছে কয়েকটি রাজনৈতিক দল ও বিভিন্ন সংগঠন। বোমা হামলা বন্ধ না হলে বন্দীরা মুক্তি পাবে না। গাজা ভিত্তিক প্রতিরোধ আন্দোলন জানিয়েছে, ইসরায়েল যতক্ষণ গাজায় বোমা হামলা অব্যাহত রাখবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তি দেবে না। গাজায় ইসরায়েল ভয়াবহ বোমা হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলি হামলায় 1500 বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলি হামলায় নিহতের মধ্যে প্রায় অর্ধেক নারী ও শিশু। আর হামাসের হামলায় 1300 ইসরায়েলি নিহত হয়েছে। ইসরায়েল থেকে হামাস প্রায় 150 জনকে বন্দী করে এনেছে। এদের মধ্যে বেসামরিক নাগরিক সৈন্য রয়েছে। টেলিগ্রামে প্রকাশিত এক ভিডিও বিবৃতিতে হামাস জানায়, শনিবারের হামলা 1000-এর বেশি ইসরায়েলের মৃত্যু ছিল একটি আত্মরক্ষামূলক কাজ। এতে দাবি করা হয়, যোদ্ধাদের প্রতি সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছিল যে বেসামরিক টার্গেট করা এবং হত্যা করা এড়িয়ে যেতে হবে। বেসামরিক লোকজন দুই পক্ষের মধ্যে পড়ে গিয়েছিল। বিবৃতিতে জোর দিয়ে বলা হয়, গাজায় যতক্ষণ বোমা হামলা চলবে ততক্ষণ বন্দীদের মুক্তি কিংবা এ নিয়ে কোনো আলোচনাই হবে না। সূত্র আল জাজিরা। ইসরায়েল হামাস যুদ্ধ নিহত প্রায় 3000। গত 8 অক্টোবর ইসরায়েল ও ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত নিহত হয়েছেন 2800 জনেরও বেশি মানুষ। এই নিহতের মধ্যে ইসরায়েলি সেনা ও হামাসের যোদ্ধাদের পাশাপাশি দুই অঞ্চলের উল্লেখযোগ্য সংখ্যক নারী, শিশু, বেসামরিক লোকজন এবং বেশ কয়েকজন বিদেশি নাগরিক রয়েছেন। গতকাল শুক্রবার ইসরায়েলের সামরিক বাহিনী ইসরায়েলি ডিফেন্স ফোর্স জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সেখানে নিহতের সংখ্যা 1300 জন ছাড়িয়ে গেছে। অপরদিকে গাজা উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, শনিবার থেকে এ পর্যন্ত উপত্যকায় নিহত হয়েছেন অন্তত 1537 জন এবং আহত হয়েছেন আরও 6612 জন। ফিলিস্তিনের পশ্চিম তীর এবং রাজধানী পূর্ব জেরুজালেম ও ইসরায়েলি বাহিনীর হামলা চলছে। সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শনিবার থেকে এ পর্যন্ত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে নিহত হয়েছেন অন্তত 36 জন। এদিকে শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, গত 6 দিনে ইসরায়েল ও ফিলিস্তিনে নিহত হয়েছেন অন্তত 25 জন মার্কিন নাগরিক। 2021 সাল থেকে পরিকল্পনা ও প্রস্তুতি শেষে 8 অক্টোবর শনিবার ভোর রাত থেকে দক্ষিণ ও মধ্য ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে একের পর এক রকেট ছোড়া শুরু করে গাজা ভূখণ্ডের নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF এবং হামাসের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী শনিবার সূর্যের আলো পুরোপুরি ফোটার আগেই 3000-এর বেশি রকেট ছোড়া হয়েছিল ইসরায়েলের বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনা লক্ষ্য করে।